What is বন্ধু প্যাটা ম্যাটা? I am from Indian Strang Mangu Chuagal Jachu. Mama, what is this is future. Present, present from. বার্ফ তিন প্রকার, ঠিক আছে, বার্ফ তিন প্রকার। লাভ দে। অনেকদিন পর গ্রামে আসলাম। ওয়াও,
টাকা দেন, গাম ধাম পরে টাকা দেন আগে।
ওদের ভাই 500 টাকা দিলাম।
কি টাকা দিলেন? এই অল্প টাকা?
এই ধরেন আরো 50 টাকা দিলাম। অনেক সুন্দর গ্রাম, ধুলে বাড়ি ভাড়া। ইস, 3 লাখ টাকা আমার ভেসটা আমাদের ধুলে পড়ছে। ওয়াও, পেপে ডাটা কই, মনে হয় থাইল্যান্ডের জাত। গ্রামেও এত সুন্দর পেয়ারা আছে নাকি জানা ছিল না। ও না, পেয়ারা না তো, এটা পেঁপে। ওয়াও, this is বন্ধ। I like cat, I don't like ধুলা। উফ, শুধু ধুলা পড়ে গ্রামে। বন্ধু বান্ধব যে কই। উফ, অনেকটুকু ক্ষেত পার হইলাম। উফ, অনেক গরম লাগতেছে। দেখি বন্ধুরা একটা কল দেই।
কেরা কল দে রে? হ্যালো
বন্ধু, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি এই গ্রামের ধুলাবালা সহ্য করতে পারতেছি না। আমি হরলো খেতের ওইখানে বসলাম। ঠিক আছে বন্ধু, তুমি আসো।
তুই বন্ধু আমি আইতাছি। বন্ধু বন্ধু,
ওকে, এটা সজীব নাকি? তোমাকে ন্যাংটা গেলা দেখছিলাম, তুমি হাপুর মেনে ঘুরছো। কি অবস্থা, কেমন আছো তুমি বন্ধু?
বন্ধু ভালো আছি। কি বা আছো বন্ধু?
I am not bad, I am fine বন্ধু, ফাইন ফাইন ফাইন।
কি বা কইরা আও করইলে আমি তো বুঝি না কিছুই।
তুমি বন্ধু কেমনে বুঝবা, তুমি তো cat. I mean cat, what is you ma'am you is Vegas by চুপচাপ।
চল একটু কুলাকুলি করি আমরা।
কিসের কোলাখুলি বন্ধু, তোমার shirt is like is দেশি ব্যাক is নোংরা। কে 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 ময়লা ঠেলা শার্ট পরে আছো? আমি হাত করি না, বুঝছো নাই?
কি সাল কই রে এগুলা, শাল সবজি সবজি খাইছে নাকি?
কি ক্ষেতের মতো এখানে ফিস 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 করতেছো বন্ধু? তোমার বাপ সাপ তো ভালো দেখতেছি না। চলো আমরা আমার বন্ধু বান্ধবের সাথে দেখা করে যাই, চলো চলো বন্ধু।
চলো
তাইলে আর কতটুকু যাইতে হবে? আমার তো মোজাও নিয়ে এসেনি, পা আমার তো নোংরা হয়ে যাচ্ছে ধুলা বালু।
সামনেই বন্ধু।
ঠিক আছে চলো, আমার হাতটা মন চাচ্ছে না। বন্ধু, তোমাদের রাস্তাঘাটের এই কেমন অবস্থা, কি হয়েছে এইসব?
এটা তো আঙ্গুর এলাকা না, এটা তো তোর এলাকা।
কি রে মামা, সীমান্ত মিমান্ত তো খুঁজে পাচ্ছি না। সীমান্ত,
কি রে মামা, তুই এত বড় হয়ে গেলি গে, তোর নাক দিয়ে পেডা মেডা পড়তো।
What is বন্ধু প্যাটা ম্যাটা? I am from Indian Strang Mangu Chuagal Jachu.
পেডা মেডা মামা বোঝো নাই, পেডা মেডা হচ্ছে গু। এই যে
Whack! This is the Sordi. Your neck is the Nungra. Whack too. Whack, whack, whack.
এ মামা, পেডা মেডা বাদ দে, তোরে যে বেটা ফ্যান রিকোয়েস্ট দিলাম অ্যাকসেপ্ট করলি না কে?
Pin the syrup pan. আবার আইডিতে নাম দিয়েছিল প্রিন্স, প্রিন্স সীমান্ত। এসব কি তোর সাথে যায় নাকি? খ্যাত ম্যাথ এসব আমার সাথে।
তোরে ওই দিনও দেখলাম তুই কামলা দিতাছ, 2 বছর আগের কাহিনী। তুই এই 2 দিন ধরে ঢাকা যায়, আজকে আপডেট হয়ে এই চ্যাং ম্যাং কি কস কিছু বুঝি না।
কিসের মামা অতীত মতীত, this is future, present present from বার্ফ তিন প্রকার, ঠিক আছে? বার্ফ তিন প্রকার।
বার্ব যে তিন প্রকার কইলি, অতীত কি মনে আছে তোর?
ওই যে মাম্মা মনে আছে পুকুর পার, পুকুর পুকুর।
তুই মামা কি এখানে সবকিছু কথা বলবি? গ্রামে আসলাম, গ্রামটা ঘুরাই দেখাবি, তোর অতীত মতীত নিয়ে পড়ে আসো। চল মামা হেঁটে হেঁটে কথা বলি।
আচ্ছা চল তাহলে।
চল চল চল।
চল বন্ধু, লাভ দে।
হেই বেটা, তুই কি আঙ্গুল লগে পাইলি? আমরা হইলাম গ্রামের পোলাপান, শহরে যায় তো হয়ে গেছে পোল্ট্রি।
গ্রামের পোলা।
আমি পড়লি মুরগি এই পরে বুঝি, আমি তো ভাবতেছি বন্ধু ব্যথা পেয়েছি, বন্ধু ব্যথা পেয়েছি।
ও মামা ও দেখি কই ব্যথা পাইলি, দেখি বেশি লাগে নাই তো।
উফ, 20 লাখ টাকা আমার নেকলেস ময়লা পড়ছে রে মামা।
আহ ছাড় মামা, তাইলে হুন কইরা না লাভটা কইরা লাই।
কিসের পুরানো পুরানো আলাপ মামা, এসব কি আবাদের মতো কথাবার্তা বলতে চাস?
ওই যে মামা পুকুরে আমরা গোসল করতেছিলাম সবাই মিলে, তুই যে লাফ মারলি তোর 5000 বাঁশ দিকে বললো, মনে আছে?
হ্যাঁ মামা, আমার মনে আছে।
কিসের খ্যাতমত কথাবার্তা বলস? আমার মধ্যে খেয়ে বাস ঢুকবো, আমার তালা মারা, তালা তালা মার খেয়ে আমার।
আগে ছোটবেলা আসিলি গ্রামে, কি আসিল খোলা, এখন তুমি গেছো গা শহরে, লাগাই দিছো তালা।
বেটা, this is from Gulistan, 300 টাকার মানে 100 টাকা নিয়ে এসেছে বেটা। This is rich rich, O dollar কামাই বুঝছ নাই।
এ কি এর ইংলিশ মিংলিশ ডলার মলার কয় রে, এনা হুনতে হুনতে তো কান্দে একটু পরে অক্টোবর আবো জ্বালা ফালা তুই লালাইলো।
আসলে তো।
আচ্ছা নাইম আছে না, ওই তো ইংলিশ অনার্স করতেছে, ও আঙ্গের উপরে টপার, ওরে ডাক দে।
হ্যাঁ আছে। চল।
ধরাই পড়ি নেহে আবার।
কি সমস্যা হয়েছে? আমি বাড়ির কাম করাছিলাম, ডাকে নিয়ে এলা, কাম টাম বাদ দিয়ে আই বললাম।
এ মামা আর কইস না, এ আইছে এ কি এর ইংলিশ মিংলিশ কয়, কান মান জ্বালা বালা হয়ে গেছে, কিচ্ছু বুঝি না।
ইংলিশ তো কইতে পারে, ইংলিশ হলো আন্তর্জাতিক ভাষা, এ সবাই বলতেই পারে, স্বাভাবিক। এটা ইংলিশ ম্যান তাহলে। এই তুমি বলে ইংলিশ বলো দেখি, একটু ইংলিশ শুনি, কি ইংলিশ বলো?
I does not speaking in any person. I am from Mohila College is honors, is BSc, is masters. I speak darkness make chalu chabala chuka lachu.
আমি বুঝছি তুমি কি করছো, আমি তোমার দুইটা প্রশ্ন করি, তুমি বলো দেখি।
এ হে, আমার তো ধৈরাল দিব, আমি তাড়াতাড়ি পলাই পলাই। ভাই আমার খিদে লাগছে, আমি তাহলে চলে যাই, টাটা। মানে শহরে কতদিন থাইকা বা গ্রামে এসে যে চ্যাং চুং চিং এরকম করে, মানে বন্ধু বান্ধবের সাথে না, আসলে বন্ধু বান্ধব হলো রক্তের চেয়ে দামি একটা জিনিস, তো ওদের সাথে ন্যাচারালি ব্যবহার করার সবাই চেষ্টা করবেন। তো এই ভিডিওটা এই জন্য বানানো হয়েছে যে এই ভুলটা ভাঙাই দেওয়ার জন্য সবার সাথে। আসলে নেচার থাকতে হবে, বন্ধু বান্ধব হলো আপন জায়গা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের পেজের সাথে থাকুন, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করুন।